সেই সব এই এই সিলেক্ট করবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my another video. তো আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। তো ভিডিওটা দেখে অবশ্যই বুঝে গেছেন আমি কোথায় যাচ্ছি। আজকে চলে যাচ্ছি বান্দরবনের অন্যতম একটি পর্যটক কেন্দ্রে চিম্বুক পাহাড়। তো চিম্বুক পাহাড়ে কি কি আছে, কি কি করলাম সব আপনাদেরকে দেখাবো। আর এটার লোকেশন হচ্ছে বান্দরবন সদর থেকে মাত্র দশ থেকে বারো কিলোমিটার দূরে, নীলগিরি দেন থানচি যাওয়ার পথেই। অবশ্যই যাওয়ার পথে দেখতেই পারবেন। যে কখনো বান্দরবন আসেনি সে কখনো বান্দরবনের সৌন্দর্য দেখেনি। আমি চাই অবশ্যই আপনারা বান্দরবনে একটি ট্যুর দেন। যারা ভিডিওটা দেখতেছেন তারা মনে মনে ঠিকই বলতেছেন যে ট্যুর দেওয়ার জন্য আপনি টাকা দেন। সত্য বলতে আমি এখানে থাকবো আমি কখনো চিন্তাও করিনি এটা। সত্য বলতে এখানে ছোটখাটো একটা জব করি, এর জন্য এখানে থাকা। তো যাই হোক, ভিডিওর সাথেই থাকুন আর পাহাড়টা উপভোগ করুন।